বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করবো Dishtv থেকে আসা একটি জব অপরচুনিটি নিয়ে। এখানে বন্ধুরা, Dishtv তরফ থেকে কিন্তু ফ্রিল্যান্সিং জব অপরচুনিটি একটা বেরিয়েছে। এটা সম্পূর্ণ work from home হতে চলেছে বন্ধুরা। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে নিই কি আছে সে বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে করে নিচ্ছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটাকে একটা লাইক করে যেও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। এখানে বন্ধুরা দেখো কি লেখা আছে, Dishtv is hiring freelancer for inbound call, অর্থাৎ এখানে সম্পূর্ণ কিন্তু কাস্টমার কেয়ার রোলের জন্য তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। আর এখানে কাজটা সম্পূর্ণ ফ্রিল্যান্সিং এবং work from home হতে চলেছে, মানে তোমরা তোমাদের ফ্রি টাইমে বাড়িতে বসে কিন্তু কাজটা করতে পারবে। এখানে ডিটেলসটা দেখানো কি লেখা আছে, Dishtv freelancer work from home recruitment an Indian cable TV provider, অর্থাৎ Dishtv হচ্ছে একটা ইন্ডিয়ান কেবল টিভি প্রোভাইডার, আশা করবো সবাই নাম শুনেছো। এখানে কিন্তু কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ রোলের জন্য নিয়োগ করা হচ্ছে। আর এখানে কিন্তু তোমরা 12 পাস থাকলে কিন্তু খুব ইজিলি এই চাকরিটার জন্য তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর তোমরা যদি গ্রাজুয়েট থাকো তবুও কিন্তু তোমরা এখানে আবেদনটা করে নিতে পারবে। এখানে বন্ধুরা নেম অফ the post রাখা হয়েছে কি দেখো, freelancer customer care executive. Qualification এখানে কিন্তু বন্ধুরা 12 পাস গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন তোমাদের যা থাকুক তোমরা কিন্তু আবেদনটা করে নিতে পারবে। এখানে কোনো রকম এজের তোমাদের বার নেই বা এজ লিমিট দেওয়া নেই, তোমরা কিন্তু এজ লিমিট তোমাদের যাই হোক তোমরা কিন্তু আবেদনটা করে নিতে পারবে। আর আরেকটা জিনিস বন্ধুরা, এখানে এজ লিমিট তোমাদের মানে মাস্ট বি 18 হতে হবে, মানে মিনিমাম যেটা ক্রাইটেরিয়া রয়েছে সেটা কিন্তু 18 হতে হবে, কারণ 18-র নিচে কিন্তু কোনো মানে আমাদের গভর্নমেন্ট অ্যালাউ করে না যে জব করার জন্য। ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে কিন্তু বন্ধুরা ফ্রেশার্স তোমাদের কিন্তু থাকলে তোমরা আবেদন করতে পারবে, তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলেও তোমরা আবেদন করতে পারবে। জব টাইপ এখানে কিন্তু পার্ট টাইম হতে চলেছে। ডেসক্রিপশন তোমাদের make money at home possibility for student, অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের মানে টার্গেট করা হয়েছে স্টুডেন্ট, হাউস ওয়াইফ এবং রিটায়ার্ড পার্সন বা ফ্রেশার্স যারা রয়েছে তোমাদের জন্য। জব রেসপন্সিবিলিটি এখানে কিন্তু তোমাদের কাস্টমার কেয়ার রিলেটেড তোমাদের অ্যাডভাইজারি বা তোমাদের কল রিসিভ করে কলের থ্রুতে কিন্তু তোমাদের যেই মানে ওদের কাস্টমার রয়েছে কাস্টমারকে কিন্তু মানে যে কোয়েরি রয়েছে সেটা রিজলভ করতে হবে। রিকোয়ারমেন্ট এখানে কিন্তু মাস্ট বি তোমাদের কিন্তু বন্ধুরা ল্যাপটপ এবং ডেস্কটপ এবং ইন্টারনেট কানেকশন কিন্তু অবশ্যই থাকতে হবে। এখানে কিন্তু মোবাইল দিয়ে তোমরা কাজটা করতে পারবে না, এখানে মানে মাস্ট বি তোমাদের ল্যাপটপ বা ডেস্কটপ থাকতে হবে, আর সাথে একটা ভালো স্টেবল ইন্টারনেট কানেকশন তোমাদের থাকতে হবে। তারপরে এখানে বন্ধুরা স্যালারি কিন্তু একটা কলের উপর ডিপেন্ড করে, তুমি কতটুকু কাজ করবে সেটার উপর কিন্তু ডিপেন্ড করে। এখানে কিন্তু বন্ধুরা তোমরা যদি কাজটা সিরিয়াসলি করো তোমরা কিন্তু খুব ইজিলি 10 থেকে 15 হাজার টাকা মাসে ঘরে বসে নিজের ফ্রি টাইমে কিন্তু খুব ইজিলি ইনকাম করে নিতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা মেইনলি এটা টার্গেট করা হচ্ছে, আমি আবার বলছি, স্টুডেন্ট এবং হাউস ওয়াইফ যারা মানে ম্যাক্সিমাম টাইম ঘরে বসে থাকে, ফ্রি টাইম থাকে ওদের কাছে, তাদের জন্য কিন্তু এই জব অপরচুনিটিটা আমরা নিয়ে এসেছি। তোমরা কিন্তু যারা বন্ধুরা ফ্রেশার্স রয়েছে তোমরাও কিন্তু এখানে আবেদনটা করতে পারো, যারা অন্য কোনো কাজ করো না তোমাদের জন্য কিন্তু এটা আমরা বারবার বলছি। স্কিল নিডেড এখানে কিন্তু কমিউনিকেশন স্কিল তোমাদের একটু থাকতে হবে, আর হিন্দি এবং মানে যেটা তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ সেটার উপর তোমাদের ভালো দক্ষতা থাকতে হবে। কাস্টমার সাপোর্ট এবং ভয়েস প্রসেস এগুলিতে তোমার মোটামুটি একটা আইডিয়া থাকতে হবে। সিলেকশন প্রসিডিউর এখানে একটা কলে ওভার the call একটা ইন্টারভিউ হবে, অনলাইন একটা টেস্ট হবে। বন্ধুরা ওই টেস্টটার জন্য তোমাদের কিন্তু তিনবার মানে 3 টাইমস তোমাদের চান্স দেওয়া হবে। তোমরা যদি তিন মানে অ্যাটলিস্ট মানে 3 টাইমসের মধ্যে তোমরা যদি টেস্টটা কমপ্লিট করতে না পারো, তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যাবে। তারপর তোমাদের অনলাইন একটা ট্রেনিং করানো হবে, তারপর তোমাদের কিন্তু এখানে জয়েনিংটা হয়ে যাবে। এখানে অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করলে বন্ধুরা তোমরা কিন্তু ডাইরেক্ট যেই মানে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশানে তোমরা পৌঁছে যাবে, ওইখান থেকে তোমরা দেখে নিতে পারো। অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক বন্ধুরা আমরা দিয়ে রেখেছি তোমরা, কারণ অনেকেই বলো যে আমরা নাকি ফেক ভিডিও বানাই, ফেক আমরা বিভিন্ন মানে ফেক জব নোটিফিকেশান আমরা পোস্ট করি। তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে ক্লিক করলে তোমরা কিন্তু Dishtv-র যেই অরিজিনাল সাইট রয়েছে, অর্থাৎ যে কোম্পানি সাইট রয়েছে, সেখানে তোমরা চলে যাবে এবং সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই লিঙ্কটা যেটা পাবে, আমাদের সেই অ্যাপ্লাই লিঙ্কটাই এখানে দেওয়া রয়েছে। তোমরা যদি বিশ্বাস না করো তোমরা তাহলে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে ক্লিক করে ওখান থেকে তোমরা অ্যাপ্লাইটা করে নিতে পারো। আর ফর মোর ডিটেলস তোমাদের কিন্তু এখানে মেল আইডি দেওয়া রয়েছে, কোম্পানির যে এইচআর রয়েছে তার সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে যেও, আর চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।